আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। অনেক শখ করে ফলের গাছ লাগিয়েছিলাম অনেকগুলো। আমার শখ ওয়ান অফ the most একটা শখ আছে আমার, ফল গাছ লাগানো, ফল ফুল এগুলা। তো আমার ওই ফল গাছে জীবনে প্রথম ফল আসছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। আসলে নিজের হাতে কোনো কিছু রোপণ করে তার থেকে ফল ফুল যেইটাই আসুক, এটার মাঝে যে একটা আনন্দ আছে, একটা আত্মতৃপ্তি আছে, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট ওইটুকুর জন্য, এই আত্মতৃপ্তিটার জন্যই আজকের ভিডিওটা করা। তো আমি অনেকগুলো ফল গাছ লাগিয়েছি আমার এই ছোট্ট প্রজেক্টে। তো সেইখান থেকে দুইটা ফল গাছে আপনার আলহামদুলিল্লাহ ফল আসছে। তো দুইটাই আমার প্রিয় ফল, এমনকি একটা ফল তো খুবই ইম্পর্টেন্ট, কোরআনে বর্ণিত ফল। তো আপনাদের দেখাবো, চলেন। খুবই মানে আনন্দ লাগতেছে ভিতরে, ভালো লাগা কাজ করতেছে, আত্মতৃপ্তি পাচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চলেন দেখাই ফলটা, চমৎকার ফল, দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন তিন ফল, এটাকে বলে তিন, কোরআনে বর্ণিত ফল। এখানে দুইটা বড় হয়ে গেছে প্রায়, আর ওই পাশে একটা ছোট, এই পাশেরটা এখন একটু ছোট, আর কিছু ছোট ছোট গুটি এখনো আসতেছে আল্লাহর রহমতে। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত আরও কিছু ফলের দেখা পাবো। যত্ন করলে আসলে কোনো কিছুই নষ্ট হয় না বা কোনো কিছুই বিফলে যায় না। চেষ্টা, যত্ন, অবশেষে সাফল্য। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। আমার খুব ভালো লাগতেছে যে আসলে নিজের হাতে রোপণ করা ফল, এমনকি যত্নটাও নিজের হাতেই সব, এত সুন্দর ফল ধরছে, আল্লাহ দিয়েছেন, এটা নিয়ামত, অবশ্যই আল্লাহর দেওয়া নিয়ামত, আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা বলছিলাম সবেদা, দেখেন সবেদা ফলটা আমার খুব বেসিক্যালি খুব প্রিয়, এমনকি খুবই সুস্বাদু একটা ফল। এইখানে একটা, এখানে একটা, এইদিকে আরও আসতেছে নতুন নতুন ফুল কুড়ি আসতেছে। এই যে এইখানে একটা, এইখানে একটা, বড় হয়ে গেছে এগুলা। আর এই দিক দিয়ে নতুন নতুন আরও আসতেছে, এই যে এই দিক দিয়ে ফুল আসতেছে, এই যে এইদিকে। তো আলহামদুলিল্লাহ। যাই হোক, এগুলো আসলে শখের জিনিস, শৌখিনতার বসে আমরা করে থাকি। আর এগুলাতে যখন রেজাল্ট আসে, ফল আসে আল্লাহর ইচ্ছাই, তখন আসলে আনন্দ খুশিটা আরও বেশি কাজ করে, ভালো লাগা কাজ করে। তো সবাই দোয়া করবেন। আমি বেসিক্যালি অসুস্থ, এই জন্য বয়সটা বসে গেছে। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমিও সবার জন্য দোয়া করি। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, দান নেক হায়াত দান করুক। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।